গো ওরে জলে দিগো, একবার বলো হরি হরি গো। চিতারা গো জলে দিগো,
হরি বল হরি বল হরি বল।
চিতারা গো জলে দিগো, একবার বলো হরি হরি গো। ও চিতারা গো জলে দিগো, ওরে হাই রে আমার দারুণ বিধি গো, ওরে হাই রে আমার দারুণ বিধি গো। আমারে ছিল যে কপালে চিতারা গো জলে দিব। আমার মনের আশা মনে রইল গো, আমার মনের আশা মনে রইল গো, আমার আশা পূরণ হলো না। চিতার আগুন জলে দিব। ওরে স্বামীর লাগি অপরাধী গো, আমি স্বামীর লাগি অপরাধী গো, ও গো অপরাধী সাজিলাম। চিতার আগুন জলে দিব।
হরি হরি।
আমি ভাগ্যের দোষে স্বামী হারা গো, আমি ভাগ্যের দোষে স্বামী হারা গো, ও গো আমি যে হইলাম কলঙ্কিনী, চিতার আগুন জলে দিব।
আমার বিয়ের বাসর রাতে স্বামী গো, ও গো বিয়ের রাতে স্বামী আমার গো, আমার স্বামী গেল ছেড়ে গো, সীতারা গো জলে গো। হো একবার বলো হরি হরি গো।
মরেছে। এর আগে একটি ভোজ খেতাম, এবার দুইটি ভোজ খাবো। তোর বৌদি মারা গেল, চিতায় মারা গেল, কি করবি বল? 500 টাকা দে। তোর বৌদি মরে গেল রে, না বেঁচে নাই। কোনটা ধর ওকে, তুই ধর, 500 টাকা দিয়ে ধর, সতীকে ধর।
সমাজপতি মহাশয়,
সবাই চলে গেল, সতী নেই, সতী পুড়ে শেষ হয়ে গেল। সবাই ক্ষমা করবে, ব্রহ্মদেব ক্ষমা করবে না।
সমাজপতি,
কে?
আমি
তুমি বেঁচে আছো বৌমা?
কেন, আমি যদি মরে যেতাম আমার কি আপনারা শ্রাদ্ধ খেতেন বুঝি?
বৌমা,
সেই তো আশা ছিল তাদের মনে।
সদাগর বাবু, সত্যি ভাবতে পারিনি। আপনার মুখে শুনেছিলাম সতী পরীক্ষা করে আপনার সন্তানকে দিয়ে বিয়ে দিয়েছে, কিন্তু আজ আমরা যা যা পরীক্ষা দিয়েছি সেই পরীক্ষায় উত্তীর্ণ হয়েছে, বিশ্বাস হয়েছে।
এইবার তো আপনার বিশ্বাস হয়েছে, তবে আর বিলম্ব নয়, আসুন আজ সকল মিলে হরিবল বলে আমাদের বৌমাকে ভাসিয়ে দেব কুল সাগরে।
হ্যাঁ। সত্যি বলেছে।
আমার বৌমাকে আপনারা সকলে মিলে আশীর্বাদ করুন, সে যেন এই জীবনে যুদ্ধে জয়ী হতে পারে।
হ্যাঁ বৌমা, বেশ, তাই করবো বৌমা।
আসুন সমাজপতি মহাশয়,
হ্যাঁ
বৌমা,
আসুন। বৌমা
বাবা,
কখন ফিরে আসবে আমার চম্পকনগর রাজপ্রাসাদে? আমায় কিছু প্রণতি দিয়ে যাও বৌমা তুমি।
বাবা, পুনিয়া উষ্ণ ধান যেই দিন ফুটিয়া হইবে অঙ্কন, সেই দিন জানবে গিয়েছে আমি কনক দেবপুর। বাসের ঘরে নিজ হস্তে জ্বালালাম বাতি, না নিভিবে একরতি, সেই দিন জানবেন ফিরিয়ে পেয়েছি আমার প্রাণপতি।
বৌমা
বাসর ঘরে দরজা নিজ হস্তে করে গেলাম বন্ধ, যেদিন যাবে টুটে সেই দিন জানবেন বাবা এসেছি আমি আপনারই গণ্ডকিয়ার ঘাটে।
বেশ, তোমার দাও প্রণতি আমি চাতক পাখির মতো চেয়ে থাকবো বৌমা। এসো আর সকল মিলে বৌমাকে ভাসিয়ে দিই।
বৌমা, জীবিত পতি তো তোমার হাতে তুলে দিতে পারলাম না, তাই এসো মা, আজ সকলে মিলে হরিবল বলতে বলতে আমরা ভাসিয়ে দেব মা।
হ্যালো, যাও। কি বৌমা, আজ তোমার ভেলাখানা উজানি বাহিরে যাচ্ছে না কেন?
তাই তো গো, সে কি বৌমা?
মা, কেমন করে যাব আমি?
কেন বৌমা কেন?
বাবার কাছে যে হেতাল জ্যোষ্ঠী রয়েছেন, ওই হেতাল দিয়ে আমার ভেলাকে স্পর্শ করতে বলুন।
হ্যাঁ, ওগো শুনতে পাচ্ছ? তোমার হস্তের ওই হেতালে দিয়ে বৌমার বেলা স্পর্শ না করলে যে বৌমা যেতে পারবে না।
বেশ, আজ যখন আমার হাতাল দিয়ে বৌমার ভেলাকে স্পর্শ করতে হবে, আশীর্বাদ করতে হবে, তাই করব। বৌমা, আজ শত বাধা দিয়ে তুমি থাকলে না আমার চম্পকনগর রাজপ্রাসাদে। যাও যাও বৌমা, দিলাম তোমার আশীর্বাদ। যেদিন পতিকে নিয়ে ফিরে আসবে তুমি চম্পকনগর রাজপ্রাসাদে আসবে, সেদিন তুমি ডোমানের বেশে।
বাবা, শুনলেন মা, শুনলেন?
কিছু মনে করো
আমার বাবা, আপনি পারলেন অভিশাপ করতে।
বৌমা, মন থেকে চাইনি বৌমা, মন থেকে।
যাই হোক, বিদায়কালে কারো না কারো কিছু পাওনা বাকি থাকে, হয়তো আমার এই পাওনাটা বাকি ছিল।
বৌমা,
এত সুন্দর উপহার, আমার মন ভরে গেল মা, মন ভরে গেল।
বৌমা,
থেকে যাও না বৌমা, শেষবারের মতো বলি,
হে মা,
থেকে যাও
ছাই ছাই বধূমাতা আছে আমার কত সুন্দর এই রাজপ্রাসাদে, তবে তাদের মতোই আমার এই প্রাসাদে থেকে যাও মা, আমার কন্যার মতো।
আমার মতো আরো 6টি পুত্রবধূ রয়ে গেছে মা, তাদের নিয়ে সুখে সংসার করবেন আপনারা।
বৌমা,
আমি আসব, অবশ্যই ফিরে আসব। এ আমার আত্মবিশ্বাস, আমার ভরসা, কখনো বিফলে যেতে দেব না আমি।
তাই যেন হয় মা।
ভালো থাকবেন মা, সকলে।
হে বৌমা,
শ্বশুরি বাবা গো,
বৌমা।
ও মা,
আমি চলে যা বাবা, মা আমি চলে যা মা।
শ্বশুরি বাবা গো, আমি চলে যাই মা গো, আমি চলে যাই, আর আমি চলে যাই মা গো, আমি চলে যাই।
ফিরে এসো বৌমা, ফিরে এসো।
দেশ ছেড়ে দেশে যাব, পরের মাকে মা বলিব। দেশ ছেড়ে দেশে যাব, পরের মাকে মা বলিব। হায়রে আমার ভাগ্য, ভেসে ভেসে যাব দেব, আমি চলে যা বাবা, আমি চলে যা, আমি চলে যা মা গো, আমি চলে যা। আমার জীবনে সুখ আর হলো না।
আর রইল পড়ে জমিদারি, সাগর কুলে দিলাম বাড়ি। রইল পড়ে জমিদারি, সাগর কুলে দিলাম বাড়ি। ভেসে ভেসে যাব দেব, আমি চলে যা মাগো, আমি চলে যা, আর আমি চলে যাই বাবা, আমি চলে যা। বিদায় গো, বিদায় গো, আমি চলে যা বাবা, আমি চলে যা।
কা কা।